উত্তর থেকে দক্ষিণ শহরের তেরোটি পুজো মণ্ডপে দুর্গা প্রতিমা সেজে সেজেছে সোনার গয়নায়। নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা লালবাজারের। এগারোটি মণ্ডপে দুজন করে রাইফেলধারী পুলিশকর্মীকে রাখা হয়। দুর্গাপুজোর সাজে এবারও নজর কাড়ছে শহরের একাধিক বড় বাজেটের মণ্ডপ। দেবীকে সাজাতে কোনো ত্রুটি রাখেন না কর্তৃপক্ষ। উত্তর থেকে দক্ষিণ কলকাতার তেরোটি পুজো মণ্ডপে দেবীকে সোনার গয়নায় সাজিয়ে তোলা হয়। লাখ লাখ ভক্তের ভিড়ে গমগম করে মণ্ডপ। দর্শনার্থীদের ভিড় যতই বাড়ছে ততই বাড়ছে নিরাপত্তা নিয়ে চিন্তাও, কারণ লক্ষাধিক টাকার গয়না রয়েছে প্রতিমার গায়ে, যেগুলির নজর পড়তেই পারে দুষ্কৃতীদের। তবে এত গয়না পাহারা দেবে কে? উত্তর কলকাতা পুলিশ। তাই তেরোটি মণ্ডপের মধ্যে এগারোটি মণ্ডপে দুজন করে রাইফেলধারী পুলিশকর্মী মোতায়েন করে লালবাজার। বাকি দুটিতে আরও কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। মধ্য কলকাতার মুচিপাড়া এলাকার একটি মণ্ডপে সশস্ত্র দুজন পুলিশকর্মী ছাড়াও থাকছেন দুজন পুলিশ অফিসার, যাদের কাছে থাকবে সার্ভিস রিভলভার। একইভাবে বেনিয়াপুকুরের এক পুজোতেও প্রতিমার গায়ে গয়না নিরাপত্তায় রয়েছেন দুজন অস্ত্রধারী পুলিশ। জানা গিয়েছে, গয়না রক্ষা করতে প্রতিটি পুজো কমিটি নিজেদের পক্ষ থেকেও নজরদারির ব্যবস্থা করছে। তবে উদ্যোক্তাদের কথায় পুলিশের সহায়তা ছাড়া এ কাজ সম্পূর্ণ সম্ভব নয়, কারণ প্রতিমার গায়ে থাকা সোনার গয়নার দাম কয়েক লক্ষ টাকা পর্যন্ত পৌঁছাতে পারে। অনেক সময়ই নির্দিষ্ট কিছু সময়ের জন্য গয়না পরানো হয় প্রতিমাকে। যতক্ষণ গয়না থাকে ততক্ষণ পুলিশি পাহারাও বজায় থাকে। দর্শনার্থীদের প্রতিমার খুব কাছে যেতে দেওয়া হয় না, বিশেষ নজর রাখছেন নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা। এছাড়াও লালবাজারের নির্দেশে প্রতিটি মণ্ডপে বসানো হয়েছে পর্যাপ্ত সংখ্যক সিসিটিভি ক্যামেরা, যাতে গয়নার নিরাপত্তার কোনো ফাঁক না থাকে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.